মহিলা কামরার সংখ্যা বাড়ানোর দাবিতে শিয়ালদহের দক্ষিণ শাখায় ট্রেন অবরোধ ট্রেন যাত্রীদের। লোকাল ট্রেনে মহিলা কামরার সংখ্যা বাড়ানোর দাবিতে আবারও শিয়ালদহের দক্ষিণ শাখায় ট্রেন অবরোধ নিত্যযাত্রীদের। শনিবার সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে দক্ষিণ চব্বিশ পরগনার শিয়ালদহের দক্ষিণ শাখায় দক্ষিণ বারাসাত মথুরাপুর রেল স্টেশনের কাছে ট্রেনের নিত্যযাত্রীরা ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখায়। নিত্যযাত্রীদের অবরোধের জেরে শিয়ালদহ দক্ষিণ শাখায় ট্রেন চলাচলের উপরে প্রভাব পড়েছে।
সকাল ছটা থেকে এখানে ট্রেন অবরোধ হয়। ট্রেন অবরোধ হওয়ার কারণ হচ্ছে মহিলা কম্পার্টমেন্টটা বাড়ানোর জন্য একটা পরিকল্পনা চলছিল, সেই কারণে অবরোধটা চলছিল। এই অবরোধটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, এখনও চলছে। আর এই কারণে আমি বলতে চাই যে কম্পার্টমেন্টটা হলে ভালো হয়, বাড়ানো হলে, কারণ আমাদের সুরক্ষা হয় আর আমরা যেতে পারবো ভালোভাবে। এই কারণে অবরোধটা চলছে। আমি চাই সুরক্ষা, মানে সব দিক থেকে একটা সুরক্ষা পাওয়া, যাতে করে সবাই সেই সুযোগটা পাক, বিশেষ করে মহিলারা।
আপনার নাম?
সুতপা।
অবরোধের জেরে বিঘ্নিত হয়েছে ট্রেন চলাচল। অবরোধের জেরে মথুরাপুর সহ একাধিক রেল স্টেশনে আটকে লোকাল ট্রেন। রেল অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশের আধিকারিকরা। এক অবরোধকারীর অভিযোগ, ট্রেন বা জেনারেল কোচের সংখ্যা না বাড়ানোয় প্রতিদিন প্রবল ভিড় হচ্ছে। ভিড়ে দাঁড়াতে পারছেন না সাধারণ মানুষ। ভোর থেকেই হুড়োহুড়ি, ধাক্কাধাক্কি চলে। এর আগেও মহিলা কামরার সংখ্যা বাড়ানোর সিদ্ধান্তে প্রতিবাদ জানিয়ে শিয়ালদহের দক্ষিণ শাখায় একাধিক স্টেশনে ট্রেন অবরোধ করেছিল নিত্যযাত্রীরা। আবার শনিবার রেল অবরোধের জেরে ভোগান্তির শিকার স্কুল, কলেজ ও অফিস যাত্রীরা। রেল পুলিশের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য বিক্ষোভকারীদের সাথে কথা বলছে।
কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য সকাল সাতটা থেকে এখনও পর্যন্ত বন্ধ রয়েছে, এখন কখন চালু হবে কোনো ঠিক নেই। মহিলা কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য
আপনারা চান যে মহিলা কর্ম বাড়ুক?
না, আমরা চাই না এগুলো। মহিলারা ওরা ওদের সংখ্যা বেড়ে যাওয়ার জন্য, প্যাসেঞ্জার সংখ্যা বেড়ে যাওয়ার জন্য ওরা লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য দাবি করছে, এই নিয়ে অবরোধ।
Mathurapur স্টেশনে ট্রেনের তিনটি বগি দিচ্ছে বলে মহিলাদের যাতায়াতের ব্যবস্থা অসুবিধার কারণে আজ মহিলারা সকাল সকাল মথুরাপুর স্টেশনে অবরোধ। সেই ভোর থেকে বন্ধ হয়ে গেছে।